হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হতে চলছে হলো, আজকে হলো শুক্রবার। তো শুক্রবারে যেহেতু শুক্রবার, তো সেহেতু হলো মসজিদে আসছি নামাজ পড়তে। এখন হলো রিক্সা দিয়ে যাচ্ছি বাসায়। তো বাসায় গিয়ে এখন হলো একটু খাওয়া দাওয়া করবো অ্যান্ড খাওয়া দাওয়া করার শেষ হলে তারপর হলো আমি দোকানে যাব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন অ্যান্ড যারা এখন তো ভিডিওতে লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো এই যে বাসায় গিয়ে দেখতে পারলাম আজকে হলো আমাদের বাসায় রান্না করছে হলো গরুর কলিজা আর হলো উজুরি। তো সেগুলোই রান্না করছে, তো সেগুলো দিয়ে আর কি খেলাম দুপুরে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড ভিডিওতে কি কি আছে অবশ্যই সবাই দেখতে থাকেন অ্যান্ড যারা যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দিন। তো এই যে গরম গরম উজুরি আর হলো গরম গরম হলো ভাত, সাথে হলো গরুর কলিজা আর হলো দুটা লেবু, তো সেগুলো দিয়ে খেলাম ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন এই যে উজুরিটা খেলাম। আর যেহেতু সকালবেলা যেহেতু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠছি আর উঠার পর পরই আর কি হালকা একটু চা খেয়েছি। চা খেয়ে হলো গেছি গা হলো গোসল করতে অ্যান্ড গোসল করা শেষ হওয়ার পরে হলো আসলাম আবার নামাজ পড়তে যেতেছিলাম গা, কারণ হলো শুক্রবার তো অল্প সময় থাকে, নামাজের জামাতে আরাম হয়, তো সে কারণে আরম্ভ হয়, তো সে কারণে আর কি দেরি হয়ে গেছে। আর হলো এই যে দেখো কলিজা, আর কলিজাটা কিন্তু অনেকই মজা। তো গরুর কলিজা খেলেও কিন্তু অনেকই উপকার, আর গরুর হলো উজুরি খেলেও উপকার, সবকিছু খেলেও উপকার। গরু তো কোনো কিছুই হালানো যায় না, ফালানো যায় না আর কি। কারণ হলো গরুর হলো যে মাথা থেকে পা পর্যন্ত ধরে লেজ পর্যন্ত ধরে যা কিছু আছে সব কিছুই আর কি কাজে লাগে, প্রত্যেকটা জিনিসের কাজে লাগে। তো এই যে একটু লেবু চিপড়ে নিলাম আমি, তো এখন হলো খাচ্ছি। আর হলো সবাই বেশি বেশি লাইক দিবেন ভিডিওতে, আপনারা বেশি বেশি করে লাইক দেন না। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা। তো এই যে এখন হলো খাচ্ছি আর খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি দোকানে। দোকানে যাওয়ার পরে দোকানে একটু বসলাম, যেহেতু আজকে শুক্রবার তো অনেকেরই বিল দিতে হবে, তো সে কারণে হলো কলম আর খাতা নিয়ে হিসাব করতে বসলাম আর সবার একটা একটা করে বিল দিতেছি। তো সেই সময় আর কি হালকা একটু ভিডিও একটু ফুটেজ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখছেন অবশ্যই thank you আপনাদেরকে, ধন্যবাদ আপনাদেরকে। তো এই যে এখন হলো আমি বসে আছি আর বসে বসে চিন্তা করতেছি কিরকম করে মানুষ টাকা পয়সা বুঝিয়ে দিব, তো সেটাই। তো আর আমি বসে বসে চিন্তা করতেছি আপনারা কি আমার ভিডিওতে লাইক দিয়েছেন, আমাকে কি কমেন্ট করছেন, আমাকে কি ভিডিওটা দেখছেন, সেটাও চিন্তা করতেছি বসে বসে। তো সেটাই। তো এই যে এখন হলো বসে বসে সেটাই চিন্তা করতেছি আপনারা লাইক দিচ্ছেন নাকি না দেন নাই। তো সেটা আর যারা যারা দেখতেছেন অবশ্যই একটু করে লাইক করে দেবেন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট। আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি একটু হলেও ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।